আজকে যারা আমার থাম্বনেলটা দেখছেন, এই থাম্বনেলটা দেখার পর মনে হয় একটু হাসছেন বা একটু রাগ হইছেন বা হাসি রাগ মিশ্রিত হয়ে আমার ভিডিওটা দেখতেছেন। সো welcome করছি রানআউটে, সেই সাথে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন এবং সেই সাথে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাবো। গতকালকে আইপিএলের মানে যখন প্র্যাকটিস চলতেছিল তখন বিরাটকে প্রশ্ন করা হয় যে আপনার কাছে এই মুহূর্তে পাকিস্তান প্রিয় পক্ষ নাকি আফগানিস্তান প্রিয় পক্ষ নাকি বাংলাদেশ প্রিয় পক্ষ? সো এই প্রেক্ষিতে বিরাট কোহলি তার অ্যান্সারে বলে দেয় যে বাংলাদেশ পাকিস্তানের থেকে বাংলাদেশ অনেক ভালো প্রতিপক্ষ, বাংলাদেশের সাথে খেলতে এখন ভয় লাগে, কিন্তু পাকিস্তানের সাথে খেললে হাসি পায়, তারা নাকি জিম্বাবুয়ের চেয়েও ছোট দল। পাকিস্তান যে পাকিস্তানের সাথে খেলে ইন্ডিয়া পাকিস্তানের একটা লড়াই হইতো, যে পাকিস্তানের সাথে খেলার পর মানে ক্রিকেট বিশ্ব এখনও তাকিয়ে থাকে সেই ম্যাচগুলার, যারা 2000 দিকে খেলা দেখছেন, 2002-এর দিকে খেলা দেখছেন, যারা 2002-3-এর দিকে খেলা দেখছেন, তাদের কাছে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই ছিল একটা অন্যরকম উত্তেজনা। সেটা হোক আপনার টিভি চ্যানেলের খেলার পর্দায়, সেটা হোক স্টেডিয়ামে, সেটা হোক আপনার চায়ের টেবিলে, সেটা হোক আপনার বন্ধু বান্ধব, এবং যদি আপনি স্কুল জীবনেও পড়ে থাকেন সেই সময় ইন্ডিয়া পাকিস্তানের লড়াইটা তাহলে আপনি মনে হয় উপভোগ করছেন। কিন্তু এখনও ইন্ডিয়া পাকিস্তানের লড়াই এখন আর হয় না মাঠে। মানে এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের ওই যে আগের ঐতিহ্যটা নিয়ে দেখবেন যে টিকিট এক ঘন্টায় সোল্ড আউট, কিন্তু ম্যাচের মধ্যে কি আদৌ কোনো ইন্ডিয়া পাকিস্তানের প্রভাব আপনারা পান? আমি পাই না। কারণ ইন্ডিয়া পাকিস্তান খেলা মানে ইন্ডিয়া একতরফা ম্যাচ জিতবে, এটাই স্বাভাবিক। যেটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা গেছে ইন্ডিয়া একতরফা ম্যাচ জিতছে, টি20 ওয়ার্ল্ড কাপও দেখা গেছে ইন্ডিয়া একতরফা ম্যাচ জিতছে। এবং আইসিসি কি খেয়ে কি পেয়ে এখন যে ইন্ডিয়া আর পাকিস্তানকে এক গ্রুপে ফেলায় দেয়, দিয়ে প্রথম রাউন্ডেই একটা টিমকে বিদায় করে দেয়, এখানে মনে হয় নিশ্চয়ই কোনো না কোনো সরিষার ভিতরে ভূত আছে। না হলে দুইটা টিমকে এক গ্রুপে ফেলবে, একটা ম্যাচের জন্য যে কোনো একটা টিমকে আউট হয়ে যেতে হবে, যেটা আমরা ইতিমধ্যে অনেকগুলো টুর্নামেন্টেই পরিলক্ষিত করছি। তো সেই দিক থেকে ইন্ডিয়ান টিমের যদি কথা ধরেন, আমার তো মনে হয় ইন্ডিয়ার ধারে কাছেও পাকিস্তান এখন নাই। কারণ ইন্ডিয়ার যে কোনো ঘরোয়া ক্রিকেট লিগ রে ভাই, যে কোনো ঘরোয়া ক্রিকেট লিগে ইন্ডিয়া টপ। আপনি দেখেন, আপনারা হয়তো ভাবেন যে আইপিএল থেকেই মনে হয় ইন্ডিয়ান খেলোয়াড়রা ওঠে, আইপিএল থেকে প্রায়োরিটি দিয়ে ইন্ডিয়ান ক্রিকেটারদেরকে গড়ে তোলা হয়, আইপিএলকে প্রায়োরিটি গিয়ে ইন্ডিয়া আজকে এত বড় টিম হয়ে উঠছে। কিন্তু আমি এখানে আপনাদের সঙ্গে সম্পূর্ণ দ্বিমত, ইন্ডিয়া আইপিএল এর উপর ডিপেন্ড না। আপনারা দেখেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া যে খেলা হয়েছে, আইপিএল থেকে উঠে আসে আমাকে 2-3টা প্লেয়ার দেখাইতে পারবেন? দেখেন পারবেন না। ইন্ডিয়ান যারা খেলছে তারা ইন্ডিয়ান যারা ঘরোয়া লিগ আছে, একদম পিওর ঘরোয়া লিগ, সেটা রঞ্জি ট্রফি বলেন, গাভাস্কার ট্রফি বলেন, ইন্ডিয়ার ন্যাশনাল লিগ বলেন, ইন্ডিয়ার দেখা যাচ্ছে বিভিন্ন ডিভিশনাল লিগ বলেন, সেই ডিভিশনগুলো থেকে উঠে আসা ক্রিকেটাররাই কিন্তু ইন্ডিয়ান জাতীয় দলে ক্রিকেট পায়, জাতীয় দলে জায়গা পায়। হ্যাঁ, হইতে পারে টি20 টিমটাতে ইন্ডিয়ার আইপিএলের কিছু অভিষেক ব্যাটার আছে, যেমন অভিষেক শর্মা, তারপর তিলক ভার্মা মুম্বাই ইন্ডিয়ান্সের, অভিষেক শর্মা হায়দ্রাবাদের, সঞ্জু স্যামসন আর আপনার হচ্ছে দিল্লিতে খেলে আসছে, হ্যাঁ ঈশান কিষানরা আছে, গিল আছে, এরা কিন্তু আইপিএলের একটা উঠতে প্লেয়ার। কারণ দেখেন টি20 খেলতে গেলে টি20 মেজাজ দরকার, কিন্তু আপনার ওই আইপিএলের মেজাজ দিয়ে কখনো টেস্ট হয় না, আইপিএলের মেজাজ দিয়ে কখনো ওডিআই হবে না। ইন্ডিয়া এই জিনিসটা খুব ভালো করেই জানে। কিন্তু আপনারা পাকিস্তানের দিকে খেয়াল করেন বা বাংলাদেশের দিকে খেয়াল করেন বা আফগানিস্তানের দিকে খেয়াল করেন, হ্যাঁ, সেখানে বাংলাদেশের তো ক্রিকেট কাঠামো একদমই লো। বাংলাদেশের ক্রিকেট কাঠামো নিয়ে চিন্তা করাচ্ছে যদি একটা কুত্তা টিম বানা যায়, সেই কুত্তারাও মনে হয় মাঠে গিয়ে ভালো খেলবে। তো বাংলাদেশের প্লেয়ারদের দ্বারা সম্ভব না। এরা ওই দেখা যাচ্ছে পাড়ার ক্রিকেট খেলতে খেলতে অভ্যস্ত তো বাংলাদেশের, তারপর বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা কেন জানি একদম হা হয়ে থাকে যে না, বাংলাদেশ ভালো কিছু করবে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে যতদিন পর্যন্ত সিন্ডিকেট দূর হবে না, বাংলাদেশ ক্রিকেটে যতদিন পর্যন্ত নিজের মানে কি বলবো, নিজের বানানো যে ঘরবাড়ি থাকে না, যে বা ছোটোবেলায় যে খেলছিলেন যে আমার ব্যাট আমার বল, আমি আগে ব্যাটিং করব, আমি আগে বোলিং করব, এই ধরনের ভূত যতক্ষণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে সরবে না, আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন, বাংলাদেশ টিমও কখনো ভালো হবে না। আপনার আফগানিস্তানের ক্রিকেট কাঠামোর দিকে যদি তাকান তাহলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ আফগানিস্তান ক্রিকেটে যতগুলা টিম খেলে, যতগুলো প্রদেশ খেলে, আমার মনে হয় না মানে বাংলাদেশ ক্রিকেটে এতগুলো প্লেয়ার বের হয়। এবং আফগানিস্তান ক্রিকেটে কোনো দুর্নীতি নাই, যে প্লেয়ার প্রিয়র, যে প্লেয়ার পারফরমেন্স করে সেই প্লেয়ারকে দলে খেলাইতে হবে। আপনারা একটা জিনিস খেয়াল করেন, জাজাই প্লেয়ারটাকে আপনারা কি ওই যে কি যার, হ্যাঁ, জাজাই প্লেয়ার মোটা করে একটা আফগানিস্তানের ক্রিকেটার আছে, তাকে কি পান? আফগানিস্তান অনেক বড় বড় ক্রিকেটার আছে, অনেক বড় বড় ব্যাটার আছে, হাসমাতুল্লাহ ওমর জাইনা কি যেন নাম প্লেয়ারগুলার, কত সুন্দর সুন্দর ক্রিকেটাররা এখন খেলতেছে, তাদের উঠতি ক্রিকেটাররা আসতেছে, দলের হাড় ধরতেছে। আফগানিস্তানের opening pair, middle order pair কোনো ব্যর্থ হয় না, তারা ভালোভাবেই ক্লিক করে। কিন্তু বাংলাদেশের তো প্রতিদিন একটা করে প্লেয়ার বদলে ভাই ক্লিক করে না, কারণ ওই যে দুইটা লিগ খেলবে, একটা বিপিএল খেলবে বছরে তিনটা লিগ বা শেষ, ন্যাশনাল টিমের খেলা আছে, ন্যাশনাল টিমকে নিয়েই বাংলাদেশ ক্রিকেট বোর্ড ব্যস্ত থাকে। কিন্তু ইন্ডিয়ার দিকে তাকান, ইন্ডিয়ান আইপিএল হবে, তাতে কি সমস্যা? আইপিএলের যারা বাইরে আছে তারা অন্য লিগ খেলবে, হ্যাঁ, তারা ন্যাশনাল টিমের প্লেয়ার আছে, ন্যাশনাল টিম এখন ব্যস্ত, তাতে কি, তারা তাদের ঘরোয়া লিগ খেলবে, তারা প্রতিনিয়তই তাদের ক্রিকেট নিয়ে ব্যস্ত। তো বাংলাদেশে তো ভাই পিঙ্ক বলের যে ডে নাইট টেস্ট ঘরোয়া লিগে এটা আয়োজন করাই সম্ভব হয় নাই। তারপরেও ভারত কেন বাংলাদেশকে তাদের প্রিয় প্রতিপক্ষ বললো জানেন? বাংলাদেশ কিন্তু সব ম্যাচ ভারতের সাথে ক্লোজলি হারে, এবং বাংলাদেশের বোলিং বলেন, ব্যাটিং বলেন, ফিল্ডিং বলেন, ভারতের একটু মানে একটু হলেও প্রতিদ্বন্দ্বী করতে পারে, যেটা পাকিস্তান এখন পারে না। এই কারণে মনে হয় বিরাট কোহলি বলে দিছে যে পাকিস্তানের থেকে বাংলাদেশের সাথে খেলতে এখন বেশি মজা লাগে। সো রানআউটে যারা দেখছেন তারা যদি একমত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।